সোনা রূপা সূর্য আর দীপার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ প্ল্যান করে। এদিকে উর্মি মনে মনে ভাবছে, রূপার এই পাকামোটাই তো সব কিছু শেষ করে দিল। এদিকে সোনা সূর্যকে রেডি করানোর জন্য ড্রেস নিয়ে তার চেম্বারে চলে যায়। এদিকে সাক্ষ্যদীপ চারুকে নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে, সেই জন্য দীপাকে এবং বাকিদেরকে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে। রূপা ভাবে, আমার কেন জানি মনে হচ্ছে তোমাদের সঙ্গে আমার আর কোনোদিন দেখা হবে না। সাক্ষ্যদীপ চলে গেলে রূপা তার মাকে একটা সুন্দর শাড়ি গিফট করে বলে, এই শাড়িটা তোমাকে আজ পরতে হবে। সাক্ষ্যদীপ যাওয়ার আগে ঠাকুরের কাছে প্রার্থনা করে, আমি যেন এসে দেখি সব কিছু ঠিক হয়ে গেছে, আমার মেয়েটাকে তুমি দেখে রেখো। তবে আমাকে বিদেশে যেতে হচ্ছে শুধুমাত্র চারুর জন্য। অন্যদিকে উর্মি রান্নাঘরে রান্না করছে আর সব কিছু চিন্তা করতে করতে দুবার নুন দিয়ে ফেলে। সেই সময় দীপ বলে, তুমি তো একটু আগে নুন দিয়েছো। তখনই রত্নাদেবী দীপকে উল্টাপাল্টা কথা বললে দীপ তাকে ভেঙাতে শুরু করে। তখন রত্নাদেবী উর্মিকে বলে, যে আসছে তার জন্য ভালো করে রান্না কর, সেই তোর জ্বালা একমাত্র জুড়াতে পারে। অন্যদিকে অনুজা খাবারটা খেয়ে বুঝতে পারে সেখানে নুন বেশি হয়ে গেছে। তখনই অনুজা বলে, এইবার হয়তো বাইরে থেকে খাবার অর্ডার করতে হবে। তখনই উর্মি বলে, আমি আরেকবার চেষ্টা করতে চাই। এরপরে আমরা দেখতে পারি এয়ারপোর্টে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেখানে প্রদীপ আহত হয়েছে। অন্যদিকে সোনা সূর্যকে রেডি করায় আর রূপা দীপাকে রেডি করিয়ে বাড়ির সামনে একা রেখে বাড়ির ভেতরে চলে যায়। সূর্য ঘরে এসে দেখতে পারে সবাই তাদের জন্য বড় একটা সারপ্রাইজ প্ল্যান করেছে। তখনই প্রতীক বলে, তোমার বোন আজকে নিজে হাতে তোমার জন্য রান্না করেছে। সবাই নিজেদের মতো মজা করে। তারপরে দীপা আর সূর্য কেক কাটে। সেই সময় দীপার লাবণ্যর কথা মনে পড়ে। দীপা ভাবে, বাবা মা থাকলে কত ভালো হতো। ঠিক তখনই বিধ্বস্ত অবস্থায় বাড়িতে প্রবেশ করে সূর্য এবং দীপার বাবা।